ফাইনালি ফেসবুক কিন্তু যারা নতুন ক্রিয়েটার কিংবা যারা পুরনো ক্রিয়েটার তাদের ভিডিওতে ঠিকমতো ভিউজ আসছে না, রিচ ঠিকমতো দিচ্ছে না ফেসবুক, সেই বিষয়ে ফেসবুক একটা আপডেট দিয়েছে যে ফেসবুক কেন আপনার ভিডিও রিচ দিচ্ছে না, কিভাবে আপনার ভিডিও রিচ আসবে, এই বিষয়ে ফেসবুক তিনটে শর্তের কথা বলেছে এবং সেই শর্তগুলোর মধ্যে আপনি কোনো না কোনো শর্ত হয়তো মানছেন না, যে কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না। তো ফেসবুক ফাইনালি বলে দিয়েছে কি সমস্যা আপনাদের ভিডিওতে বা আপনার যে কোনো কন্টেন্টে, যেখানে কোনো রিচ আসছে না, যেখানে কোনো ভিউজ আসছে না, যেখানে কোনো লাইক শেয়ার কমেন্টস ঠিক মতো হচ্ছে না, কেন হচ্ছে না। তো চলুন দেখে নেওয়া যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে সব আপনারা বুঝতে পারবেন। দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন 9 আওয়ার এগো, 9 ঘন্টা আগে এই আপডেটটা কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে, you ask we answer, আপনি জিজ্ঞেস করেছেন আমরা অ্যান্সার দিয়েছি। Everything you need to know about how distribution works or distribution works, তারপরে কি বলছে অন ফেসবুক, ফেসবুকে কিভাবে ডিস্ট্রিবিউশনটা ওয়ার্ক করে, অর্থাৎ আপনি যে কন্টেন্টটা আপলোড করলেন, আপনার মতো অনেকেই অনেক কন্টেন্ট আপলোড করছে, কেউ ভিডিও আপলোড করছে, কেউ রিলস আপলোড করছে, কিংবা কেউ কেউ ছবি আপলোড করছে। এবার সেই যে আপলোড করার পরে সেই যে কন্টেন্টটা সেটা তো ডিস্ট্রিবিউট করতে হবে ফেসবুকের, ফেসবুক মানে যত অডিয়েন্স আছে অডিয়েন্সকে তো দেখাতে হবে, তাই না? তো সেটা কিভাবে ওয়ার্ক করে, তো এই বিষয়ে ফেসবুক যেটা বলেছে, দেখুন এখানে একজন কোশ্চেন করেছিল আর কি, how the algorithm works for beginner, ফেসবুকের যে অ্যালগোরিদম, সেই অ্যালগোরিদম নতুনদের জন্য কিভাবে কাজ করে, কিংবা যারা পুরনো আছে যাদের ভিউজ ঠিক মতো আসছে না তাদের জন্য কিভাবে কাজ করে বলতে গেলে। দেখুন কি বলেছে, put simply the algorithm works to match people with content they find engaging, entertaining and informative, ঠিক আছে। তো এখানে বলেছে যে কন্টেন্টগুলো এঙ্গেজিং হবে, এন্টারটেইনিং হবে এবং ইনফরমেটিভ হবে, যে কন্টেন্টের মধ্যে যারা অডিয়েন্স তারা এই কন্টেন্টে বেশি সময় দেবে, অর্থাৎ অডিয়েন্স রিটেনশন বেশি থাকবে। আপনার 5 মিনিটের একটা ভিডিও, সেখানে যদি তার 5 মিনিটের একটা ভিডিও সেখানে যদি 3 মিনিট 3.5 মিনিট ভিউজ চলে আসে, তাহলে কিন্তু সেই video viral হবেই। কিন্তু 5 মিনিটের ভিডিওতে যদি 1 মিনিট ভিউজ আসে, কখনোই কিন্তু সেই ভিডিওর রিচ ফেসবুক দেবে না, ঠিক আছে। এবার দেখুন আরো কি বলেছে, তিনটে শর্তের কথা বলেছে এবং একটা লাস্টে বোনাস টিপের কথাও বলেছে। দেখুন কি বলেছে, if you want your content to show up to a large audience, try optimizing in 3 specific ways. আপনি যদি চান যে আপনার কন্টেন্টটাও ফেসবুক বেশি করে ডিস্ট্রিবিউট করবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার কন্টেন্টটাকে অপটিমাইজ করতে হবে। এবং আপনি অপটিমাইজ কিভাবে করবেন, তিনটে স্পেসিফিক ওয়েতে আপনি অপটিমাইজ করতে পারবেন। ভালো করে বুঝবেন এখানে কি বলেছে অপটিমাইজের কথা।
Make original content, make original content কি বলেছে? Creators get the most distribution when they post content they filmed or created themselves. Original content contains your unique voice and highlights the perspective you bring to Facebook. অর্থাৎ আপনি যত অরিজিনাল কন্টেন্ট শেয়ার করবেন তত ফেসবুক আপনার সেই কন্টেন্টটাকে ডিস্ট্রিবিউট করবে। অরিজিনাল কন্টেন্ট মানে কি? যেখানে যে কন্টেন্টের মধ্যে শুধু আপনি আছেন, আপনার ফেস রয়েছে, আপনার যে ভয়েস সেটা রয়েছে, আদার্স কোনো অন্য কারোর আপনি কন্টেন্ট নেননি, তার মধ্যে কোনো একটা পার্টও যুক্ত করেননি, সেই কন্টেন্টগুলো কিন্তু ফেসবুক চেষ্টা করে সবসময় বেশি বেশি করে ডিস্ট্রিবিউট করার। এবার আপনি বলবেন কই আমিও তো অরিজিনাল কন্টেন্ট বানাই, আমি আমার ভিডিও আমার ভয়েসে বানাই, তাও কেন ডিস্ট্রিবিউট করে না? তাহলে আপনি হয়তো পরের যে দুটো রুলস আছে, যে শর্ত আছে, সেই শর্তগুলো হয়তো আপনি মানছেন না। দেখুন পরের যে শর্ত সেটা বলেছে কি, make shareable content. Make shareable, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা অনেকেই বোঝে না। দেখুন কি বলেছে যে this kind of content sparks meaningful conversation and attracts more engagement, ঠিক আছে? তো বলেছে যে আপনি এমন কন্টেন্ট আপলোড করুন যেটা শেয়ারেবল হয়, মানুষ যেন শেয়ার করতে বাধ্য হয়। আপনি এমন কন্টেন্ট আপলোড করছেন যেটা মিনিংলেস, মানুষ বুঝতেই পারছে না। মানে ফেসবুকে কি হয়, বেশিরভাগ মানুষ যারা ভিডিও বানানো শুরু করে না, আমি ফানি ভিডিও করব এইরকম একটা বিষয়, বা আমি রিল ভিডিও করব, রিলে নাচানাচি করব, এই ধরনের বিষয়। কিন্তু বিষয়টা হলো আপনি রিলস ভিডিও করুন, অবশ্যই আপনি ফানি ভিডিও করুন, কিংবা আপনি ডান্স ভিডিও করুন, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে কি সেই ক্যাটাগরিতে মানাচ্ছে? কেউ একজন করছে, তার অনেক ভিউজ এসছে, আপনি সেটা দেখা দেখি করছেন, তাতে কি আপনাকে তো সেখানে মানাচ্ছে না, তাহলে মানুষ সেটা শেয়ার করবে না, আপনার ভালো লাগছে না প্রথমত। দ্বিতীয়ত অনেকে ভাবে যা খুশি একটা করে দিলাম, এটা মানুষ হাসবে এটা দেখে, আদতে কি তাই? সেটা অনেকের কাছে কিন্তু বিরক্তির কারণ হয়ে ওঠে, সেটা ফেসবুক খুললেই দেখা যায়। মানে এমন এমন কন্টেন্ট আসে আমাদের সামনে যে কারণে আমরা বিরক্ত হয়ে যাই মাঝে মাঝে। এবার যদি আপনি বিরক্ত হয়ে যান, অডিয়েন্স যদি বিরক্ত হয়, তাহলে কিন্তু ফেসবুক কখনোই আপনার সেই কন্টেন্টটাকে আর ডিস্ট্রিবিউট করবে না, তাই না? আপনি বিরক্ত হয়ে ফেসবুক থেকে বেরিয়ে আসলেন, ফেসবুক থেকে বেরিয়ে অন্য কোনো অ্যাপে চলে গেলেন, তাহলে ফেসবুক কি বুঝবে যে এই কন্টেন্ট দেখে সে বিরক্ত হয়ে গেছে, তাহলে এই কন্টেন্টটার ডিস্ট্রিবিউশন করা যাবে না, ডিস্ট্রিবিউট করবে না, আর রিচ দেবে না বেশি করে, ভিউজও আসবে না, সোজা কথা একদম, ঠিক আছে? তো আপনি সেই ধরনের কন্টেন্ট আপলোড করুন যার মধ্যে একটা মিনিং রয়েছে, প্রথমত এটা। দ্বিতীয়ত ফানি কন্টেন্টের মধ্যেও কিন্তু মিনিং থাকে এবং আপনাকে সেই ক্যাটাগরির কন্টেন্টে মানাচ্ছে কিনা সেটা আগে ভালো করে দেখুন, তার আগে আপনি ভালো করে দেখুন, আগে ক্যাটাগরি চুজ করুন যে কোন ক্যাটাগরিতে আপনি আপনার বেস্টটা দিতে পারেন, কোন ক্যাটাগরিতে আপনাকে মানায়, সেই ক্যাটাগরির ভিডিও আপনাকে আপলোড করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে 3 নম্বর যে শর্তের কথা বলেছে, কমপ্লাই উইথ our guidelines.
অর্থাৎ ফেসবুকে আপনার কিন্তু গাইডলাইন মেনে চলতে হবে। ফেসবুকের যে নিয়ম রয়েছে, যত রকমের তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, পলিসি রয়েছে, সব মেনে আপনাকে চলতে হবে। তো ফেসবুকের কি কি নিয়ম রয়েছে না রয়েছে এই বিষয়ে ডিটেলস ভিডিও অলরেডি আছে, তবু আমি একটু শর্টে বলে দিই। আপনি ফেসবুকে এমন কোনো কন্টেন্ট আপলোড করবেন না যে কন্টেন্টে আপনি অন্য কাউকে থ্রেট দিচ্ছেন, কাউকে গালাগালি করছেন, বাজে ভাষায় তাকে ছোট করে দেখাচ্ছেন, এই সব ধরনের কন্টেন্ট আপলোড করবেন না। বা আপনি কোনো সেন্সিটিভ কন্টেন্ট ফেসবুকে আপলোড করবেন না। তো এই ধরনের কিন্তু প্রচুর নিয়ম রয়েছে, এই রিলেটেড ডিটেলস ভিডিও চ্যানেলে আছে, অবশ্যই দেখে নেবেন। ওকে, আচ্ছা, বোনাস, আরো একটা বোনাস টিপস রয়েছে যেটা ফেসবুক বলেছে যে if video is your style, the most effective way to grow your followers by consistently creating engaging reels or reels are the best way to reach new audience. অর্থাৎ আপনি যদি আপনার নিজের স্টাইলে কন্টেন্ট আপলোড করেন, অন্য কেউ কন্টেন্ট আপলোড করছে সেটা দেখা দেখি সে যেভাবে বলছে আপনি সেটা কপি করা শুরু করছেন, একদম সেটা করতে যাবেন না। আপনিও কিন্তু ইউনিক, আপনার মধ্যেও কিন্তু একটা ট্যালেন্ট রয়েছে। আপনি যেভাবে অডিয়েন্সদের সামনে কথা বলবেন সেটাও কিন্তু অনেক অডিয়েন্স পছন্দ করবে, কিন্তু আপনি যদি কারোর কপি করতে যান তাহলে কিন্তু অডিয়েন্স পছন্দ করবে না, ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলি যে শেয়ারেবল কন্টেন্টের কথাটা বললাম 2 নম্বর শর্তে, যেটা যে আপনি এমন কন্টেন্ট বানান যেটা তো মিনিংফুল অবশ্যই হতে হবে, যেটা সবসময় ট্রেন্ডিং এ চলছে। ট্রেন্ডিং কন্টেন্টগুলো কিন্তু মানুষ শেয়ার করে বেশি, ঠিক আছে। আপনি চেষ্টা করুন যে ট্রেন্ডিং কন্টেন্ট আপলোড করার। এবার ট্রেন্ডিং কন্টেন্ট আপনি কোথায় পাবেন বা ট্রেন্ডিং সং আপনি কোথায় পাবেন, এই রিলেটেড ডিটেলস ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। সো এই ছিল একটা আপডেট, ফেসবুক থেকে একদম সরাসরি বলে দিল যে তিনটে শর্ত এবং তার সাথে একটা বোনাস টিপও দিয়েছে। এই শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে, তাহলে আপনি নতুন ক্রিয়েটার হন, পুরনো ক্রিয়েটার হন, আপনার ভিডিওতে কিন্তু রিচ আসবে, আর রিচ যত আসবে তত ভিউজ আসবে, আর কন্টেন্টের প্রতি অডিয়েন্সরা কিন্তু আরো বেশি এঙ্গেজ হবে। ওকে, সো এই ছিল আজকের একটা আপডেট। আশা করছি এই আপডেটটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।